সবজির জন্য প্রসিদ্ধ যশোরের মাঠ। মাঠে হাউতোষ করছেন কৃষক। তাদের পরিশ্রমের সবজি গাছ পুড়ে যাচ্ছে। অনাবৃষ্টির কারণে গাছ যেমন লালচে হয়ে যাচ্ছে, ফলনও কমে যাচ্ছে। করলা, পটল, বেগুন, চিচিঙ্গা, ধুন্দল, ঝিঙা, শসা ও মরিচ সহ প্রায় সব ধরনের সবজিতে তাপের কুপ্রভাব পড়েছে। সকাল বিকেল সবজি ক্ষেত সেচ দিয়েও ফলন ও গাছ রক্ষা করতে পারছেন না কৃষকরা। গরমের কারণে সবজির ফলন বিঘা প্রতি দশ মণ কমছে বলে কৃষকদের অভিযোগ। বাজারে সবজির দাম বেশি হলেও ফলন না থাকায় খরচ না ওঠার আশঙ্কায় রয়েছেন কৃষক। সরজমিনে দেখা যায়, যশোরের লেবুতলা ইউনিয়নের বীর নারায়ণপুর, ফুলবাড়ি, কোদালিয়া গ্রামে মাঠ ভরা সবজি। পটল, শসা, লাউ, মরিচ, বেগুন, ঝিঙ্গা, ধুন্দুলের গাছগুলো তাপে ডগা শুকিয়ে পাতা লাল হয়ে যাচ্ছে, বিবর্ণ হয়ে গেছে গাছ, যার ফলে সবজির গাছে ফুল ফল নেই। যা আছে তা আকারে অনেক ছোট এবং কিছু কিছু সবজি খেতে দেখা যায় ফুল ও ফল শুকিয়ে যাচ্ছে। কৃষকরা বলছেন,
তাপমাত্রা মেলা বেশি গাছের জন্য, যার জন্যে বিষয়টাই দাঁড়াইছে যে তাপমাত্রার কারণে ফলন কম, গাছ দুর্বল, গাছের কোনো স্বস্তি স্বস্তি পাচ্ছে না। তাহলে এই জায়গাটায় কী করা যায়? এই দশ মন সেনে আছে বিঘে চার মন পাঁচ মন, সবই আবহাওয়ার কারণে এবং গরমের তাপমাত্রা বেশি, রোদের তাপমাত্রা বেশি।
তাপমাত্রার কারণে ওই সবজির চাষ উঠতে, তারপর আছে পটল, সব কিছু তাপমাত্রার কারণে গাছ সব নষ্ট হয়ে গেছে, লাল হয়ে গেছে, এই কারণে দাম বেড়ে গেছে। বেচবো খালি তাপমাত্রার কারণে নষ্ট হয়ে গেছে গাছ, এই কারণে লাউ গাছ লাগাইছি।
যশোর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে যশোর জেলায় চলতি মৌসুমে সবজি চাষ হয়েছে চোদ্দ হাজার বিশ হেক্টর। গ্রীষ্মকালীন ফসল চাষের লক্ষ্যমাত্রা পনেরো হাজার আটশো একান্ন হেক্টর নির্ধারণ করা হয়। এদিকে সবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা আছে তিন লাখ চৌষট্টি হাজার পাঁচশো তিয়াত্তর মেট্রিক টন। যশোর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর সুশান্ত কুমার তরফদার বলেন, তাপমাত্রার কারণে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাপমাত্রা বেশি হলে পরাগায়ন ঘটতে সমস্যা হয়, যার ফলে ফলন কমে যাচ্ছে। আবার গরম বেশি হলে পোকার আক্রমণও বৃদ্ধি পায়। তবে বৃষ্টি হলে আশা করছি সবজির গাছ আবার ঠিক হয়ে যাবে। এ মাসের মাঝামাঝি বৃষ্টির আবহাওয়া আছে। এখন কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে ঘন ঘন সবজি খেতে সেচ দেওয়ার জন্য। মনিরুজ্জামান মনিরের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, samajerkatha।